কি খেলা খেলাইতেছে আল্লাহ আমার সাথে। আমি কি করব? আমি কি করব? আল্লাহ রে।
ঘটনা আমি তো সন্ধ্যার আগে খোঁজ খবর পাইছি। হঠাৎ করে সিঙ্গাপুর থেকে একজন ফোন দিয়ে বলতেছে যে আপনার ভাই কাজের সময় দুর্ঘটনা কবলিত হয়েছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। পরবর্তীতে বাড়ি আসলাম, সবাই কান্নাকাটি। বাড়ি আসার পরে বাড়ির থেকে আবার ফোন দিয়ে বলতেছে সে ডেথ, হাসপাতাল সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, মারা গেছে। তখন তো আমরা সবাই কান্নাকাটি। এরপরে যোগাযোগ করলাম, কোম্পানির যে লোক ছিল ওনার সাথে যোগাযোগ, উনি ফোন দিয়ে আমাদের যোগাযোগ করতেছে, আমাদের সান্ত্বনা দিচ্ছে। উনি ফোন দিয়ে ডিটেলস বলল। প্রথমে বলছিল আপনাদের কারোর যাওয়া লাগবে, দুইজন লোকের যাওয়া লাগবে, যাইয়া লাশ হ্যান্ড ওভার করবে আপনাদের কাছে। কিন্তু পরবর্তীতে ঘন্টাখানেক পরে আবার তারা ডিসিশন চেঞ্জ করে বলতেছে আপনাদের আসা লাগবে না, পুলিশ তদন্ত করবে। পুলিশ তদন্ত করে হাসপাতাল থেকে পুলিশের হাতে লাশ দিয়ে দিয়েছে। পুলিশ সংস্থার কাছে লাশটা দিবে, সংস্থা লাশটা নেওয়ার পরে ওই কফিনিং করে তারপরে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিবে। আমাদের কাছে অ্যাড্রেস চাইছে, আমরা অ্যাড্রেস পৌঁছায় দিছি তাদের কাছে। ফোনে যোগাযোগ হচ্ছে, কথাবার্তা হচ্ছে। এখন ফ্লাইটের ব্যাপার, ফ্লাইট পাইলে দ্রুত আসবে, ফ্লাইট 2 দিন দেরি হলে 2 দিন দেরি হবে, এরকম আশাবাদ আমাদের তারা ওখান থেকে দিচ্ছে। আর সেই অপেক্ষায় আমরা বসে রয়েছি। এখন এটা কোম্পানির যে ইয়ে আছে ওনারা সব কিছুই এভাবেই জানাইছে। এর বেশি এই অপেক্ষায় আমরা আছি, এর বেশি আর বলার কিছুই নাই, এর বেশি আর বলতে পারবো না। এই পর্যন্তই। এখন আমরা আশায় আছি কবে আসবে। আজকে আবার তারা কথা বলবে, আজকে আমাদের আত্মীয় স্বজন আসবে, আত্মীয় স্বজন এসে তাদের সাথে কথা বলবে। আমারও অভিভাবক আছে, সেই অভিভাবক আসবে ঢাকার থেকে, তারা আসবে, এসে কথা বলে কবে কি করবে পরবর্তীতে জানাবো। আমার ছোট ভাই, আমার দুটো ছোট ভাই তো 40 দিন আগে চলে গেল। আমি তো মানতে পারতেছি না। আল্লাহ তাআলা আমার রোড অ্যাক্সিডেন্ট 2 মাস আগে, 3 মাস আগে আমি চলে যাবো। আল্লাহ কিসের জন্য আমার রাখলো? আল্লাহ কেন আমার নিয়ে গেল না? আমি এগুলো দেখতে পারি।
আমি এগুলি দেখতে পারতেছি না, আমার তো সহ্য হইতেছে না। আমি এই ব্যথা কার কাছে কব? আমার ব্যথা কওয়ার জায়গা নাই। আল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে সবার কাছে দোয়া চাই, সবাই যেন আমার জন্য দোয়া করে, আমার পরিবারের জন্য সবাই যেন দোয়া করে। আমার ছোট ভাই খুব ভালো মানুষ। দীর্ঘ 16, 17, 18 বছর এই ফ্যামিলির জন্য, এই স্ত্রী পুত্রের জন্য তারা সে বিদেশ করতেছে। মাঝে মাঝে বাড়ি আসে, 2 মাসের ছুটি নিয়ে আসে, 1 মাস থেকে চলে যায়। 2 মাসের ছুটি নিয়ে এসে 2 মাসও থাকে না, 1 মাস থেকে চলে যায়, তাড়াহুড়া করে চলে যায়। কাজের প্রতি তার এত নেশা, সে কাজ করবে, বসে থাকবে না। আল্লাহ তাআলা কি খেলাটাই খেলাইতেছে। আজকে 40 দিন অনুষ্ঠান করব আমি, মেজো ভাইয়ের অনুষ্ঠান করবো, মেজো ভাই দোয়া খায়ের করবো সবাই নিয়ে। আয়োজন করছি মিলাদের, সেই মিলাদ আমি ক্যান্সেল করে দিচ্ছি। মিলাদ ক্যান্সেল করে দিয়ে আমি এখন ঘরে বসা। আমি কি করব এখন, কিছুই করার আমার নাই। আমি সবার কাছে দোয়া চাই, সবাই যেন আমার ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা যেন তার বেহেশত নসিব করে, সহি সালামতে যেন তার লাশটা আমরা হাতে পাই। লাশটা হাতে পাইলে আমরা সৎ কাজ করে দেবো।